আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome to my channel. এখন আরও একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি। এই মেডিসিন সম্পর্কে জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব বন্ধুরা, যারা ইতোপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তীতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে এর নোটিফিকেশন পেয়ে যান। প্রিয় ভিউয়ার্স, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিন নাম ফাইলক্স ট্যাবলেট। এর জেনেরিক ডক্সোফাইলিন। এটি 200 এবং 400 মিলিগ্রাম ট্যাবলেট আকারে বাজারে পাওয়া যায়। প্রস্তুতকারক কোম্পানি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। কোন কোন রোগের ক্ষেত্রে এটি সেবন করা হয়ে থাকে? Bronchial asthma, bronchospasm, chronic obstructive pulmonary disease, spastic bronchial উপাদান সহ ফুসফুসের রোগ। অর্থাৎ এটি শ্বাসকষ্ট, হাঁপানি, কাশি বা যে কোনো ধরনের ঠান্ডাজনিত এ্যাজমা বা ব্রঙ্কাইটিস চিকিৎসায় অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটি ফার্মাকোলজি ডক্সোফাইলিন একটি আদর্শ শ্বাসনালী সম্প্রসারক, গঠনগত দিক থেকে 7 নম্বর পজিশনে ডাইঅক্সোলেন গ্রুপ থাকার কারণে এটি থিওফাইলিন থেকে আলাদা। ডক্সোফাইলিন নির্দিষ্টভাবে ফসফোডাইএস্টারেজ 4কে বাধা প্রদানের মাধ্যমে শ্বাসনালীর মসৃণ মাংসপেশির সম্প্রসারণ ঘটায়। থিওফাইলিন থেকে আলাদা হওয়ার কারণে ডক্সোফাইলিন এডিনোসিন A1 A2 রিসেপ্টরের প্রতি আকর্ষণ কম, তাই এটি অনেক নিরাপদ সেবনের মাধ্যমে। ডক্সোফাইলিন প্লাটিলেট অ্যাক্টিভেটিং ফ্যাক্টরকে এবং লিউকোট্রিন উৎপাদনে বাধা প্রদানের মাধ্যমে আমাদের শ্বাসকষ্ট, এ্যাজমা, ঠান্ডাজনিত যে কোনো সমস্যায় অত্যন্ত কার্যকরী এই ট্যাবলেটটি। মাত্রা এবং সেবনবিধি: বয়স্কদের জন্য 200 মিলিগ্রাম বা 400 মিলিগ্রাম দিনে দুইবার, প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে 200 বা 400 মিলিগ্রাম 2 থেকে 3 বার। এই ট্যাবলেটটি সেবনের পূর্বে বিশেষজ্ঞ ডক্টর পরামর্শ অনুযায়ী সেবন করাই উত্তম। প্রিয় ভিউয়ার্স, শিশুদের ক্ষেত্রে 12 বছরের ঊর্ধ্বে এই ডক্সোফাইলিন গ্রুপের যে কোনো ঔষধ 12 বছরের ঊর্ধ্বে যারা বয়স তাদের 10 মিলিলিটার সিরাপ অথবা 200 মিলিগ্রাম ট্যাবলেট দৈনিক 2 থেকে 3 বার। 6 থেকে 12 বছরের মধ্যে দৈনিক কেজি হিসেবে 200 মিলিগ্রাম ট্যাবলেটের অর্ধেক দিনে একবার বা দুইবার বা তিনবার। অবশ্যই এটি সেবনের পূর্বে বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করানো উচিত, যাতে রোগীর কন্ডিশন এবং বয়সের উপর নির্ভর করে এর ডোজের কম বা বেশি হতে পারে। প্রিয় ভিউয়ার্স, এই ট্যাবলেটটি সেবনের পূর্বে বমি ভাব, মাথা ঘোরা বা অনিদ্রা, কারো কারো ক্ষেত্রে নিদ্রাভাবও দেখা দিতে পারে। ভয় পাওয়ার কিছু নেই, এটি কিছু সময়ের জন্য হতে পারে, পরবর্তীতে আপনা আপনি ঠিক হয়ে যায়। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সতর্কতার সহিত ব্যবহার করা উচিত।